নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আবারও একবার চলে এসেছি আবহাওয়ার সবথেকে বড় এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আজকে বারোই এপ্রিল, আজকে শনিবার। আজকের আবহাওয়ার আপডেট অনুযায়ী আজকে কিন্তু দেখতে পাচ্ছি দুই বাংলা, দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের সর্বত্রই কিন্তু আকাশ কিন্তু পরিষ্কারই আছে, কোথাও কিন্তু বৃষ্টিপাত হচ্ছে না। তবে বাংলাদেশের উত্তর পূর্ব সাইডের কিছুটা অংশ নিয়ে সকাল থেকেই বজ্র বৃষ্টি হচ্ছে, পুরোপুরি সরাসরি লাইভ দেখতে পাচ্ছি আমরা। তার মধ্যে দেখতে পাচ্ছি সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার এবং দেখতে পাচ্ছি আমরা ত্রিপুরার উত্তর বিভাগ এবং শিলচর বিভাগ নিয়ে কিন্তু কিছুটা অংশ নিয়ে কিন্তু আজকে সকাল থেকেই কিন্তু বৃষ্টিপাত চলছে এবং আর দুই বাংলার সর্বত্র কিন্তু পরিষ্কারই আছে, কোথাও কিন্তু বৃষ্টিপাত চলছে না। তবে এদিকে দেখতে পাচ্ছি আমরা মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ এবং নাগপুর, আলাহাবাদের ওপর থেকে প্রচণ্ড পরিমাণে বজ্র বৃষ্টি এগিয়ে আসছে বিহার, পাটনার ওপর থেকে হয়ে ঝাড়খণ্ডের ওপর থেকে হয়ে দুই বঙ্গের দিকে। তারই ভাবে রয়েছে আজকে দুপুরের পর বা বিকেল থেকেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা। দেখে নেওয়ার চেষ্টা করবো আজকে ঠিক কখন থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আমরা দেখে নেওয়ার চেষ্টা করতেছি। তো আমরা বৃষ্টির আপডেট নিয়ে এগোচ্ছি। আজকে বারোই এপ্রিল, আজকে শনিবার। আজকে ঠিক যতই টাইম এগোচ্ছে দেখতে পাচ্ছে আজকে কিন্তু ঠিক দুপুরের পর থেকেই বৃষ্টির সম্ভাবনা, বজ্রবিদ্যুৎ সহ কালবৈশাখী ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে উড়িষ্যা, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, বিহার, পাটনা এবং গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ এবং গোটা বাংলাদেশেরও দক্ষিণ বিভাগের বিভিন্ন অংশে কিন্তু আজকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ক্রমাগত যতই টাইম এগোচ্ছে দেখতে পাচ্ছি বৃষ্টির মাত্রা কিন্তু ধীরে ধীরে বাড়তে শুরু করবে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক অংশে রয়েছে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেশের বিভিন্ন অংশে এবং যতই কিন্তু টাইম এগোচ্ছে ধীরে ধীরে বৃষ্টির মাত্রা কিন্তু বাংলাদেশের দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের উত্তরবঙ্গের দিকে কিন্তু অগ্রসর হচ্ছে। তারই রয়েছে আজকে বাংলাদেশের দক্ষিণবঙ্গ, লোহাগাড়া, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, বরিশাল, কলাপাড়া, লালমোহন, মতিরহাট, মাদারীপুর, ফরিদপুর রয়েছে ফরিদপুর, ফরিদগঞ্জ এবং ঢাকা, নাগরপুর, পাবনা। আরও দেখতে পাচ্ছি আমরা বাংলাদেশের উত্তরবঙ্গ বিভাগ, যেমন রয়েছে ঠাকুরগাঁও, রংপুর, বোদা, কুড়িগ্রাম এবং পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, এদিকে রয়েছে বিহার, পাটনা, সর্বত্র জুড়ে কিন্তু আজকে কালবৈশাখী সহ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল রবিবার তেরোই এপ্রিল, আগামীকাল থেকে আরও বদলাতে চলেছে আবহাওয়া। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে দেশের বিভিন্ন অংশে। সকাল থেকেই বদলে যাবে দুই বাংলার আবহাওয়া। গোটা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উত্তরবঙ্গের একাধিক অংশে রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে শিলাবৃষ্টিরও সম্ভাবনা রয়েছে এবং দেখতে পাচ্ছি যতই কিন্তু টাইম এগোচ্ছে দক্ষিণবঙ্গের দিকেও কিন্তু অগ্রসর হচ্ছে। আগামীকালকে দেখতে পাচ্ছি রবিবার, দেখতে পাচ্ছি তেরোই এপ্রিল, আগামীকাল দেখতে পাচ্ছি প্রচণ্ড পরিমাণে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক অংশে রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং রয়েছে শিলাবৃষ্টির সম্ভাবনা। অর্থাৎ আগামীকাল থেকেই বদলে যেতে চলেছে আবহাওয়া। দুই বাংলার কৃষক বন্ধুদের জন্য কিন্তু প্রবল দুঃসংবাদ, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে কালবৈশাখী ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো ঠিক কতদিন চলতে পারে এই বৃষ্টিপাত আমরা দেখে নেওয়ার চেষ্টা করব।
তো দেখতে পাচ্ছি ষোলোই এপ্রিল বুধবারও দেখতে পাচ্ছি ভারী বৃষ্টি, সতেরোই এপ্রিল বৃহস্পতিবারও ভারী বৃষ্টি, আঠেরোই এপ্রিল দেখতে পাচ্ছি অতি ভারী বৃষ্টির সঙ্গে গোটা বাংলাদেশের সর্বত্র। শনিবারও দেখতে পাচ্ছি বৃষ্টি, দেখতে পাচ্ছি রবিবারেও বৃষ্টিপাত এবং দেখতে পাচ্ছি সোমবারেও বৃষ্টিপাত। মঙ্গলবার দেখতে পাচ্ছি গোটা বাংলাদেশের উত্তরবঙ্গ ত্রিপুরা নিয়ে বৃষ্টিপাত এবং দেখতে পাচ্ছি তেইশে এপ্রিল বুধবার পর্যন্তই কিন্তু থাকতে চলেছে আবহাওয়া খারাপ। তারপর এই যে নিম্নচাপ তা কিন্তু ধীরে ধীরে চায়নার দিকে কিন্তু অগ্রসর হচ্ছে, তারই ভাবে রয়েছে চায়নার বিভিন্ন অংশে ভারী বৃষ্টিপাত। তো প্রিয় দর্শক বন্ধুরা, এরকম প্রত্যেকদিন আবহাওয়া লেটেস্ট আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এটুকুটাই।